জিল হজের দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন ওয়াত আল্লাহ রাব্বুল আলমিন যে আপনার আমার জন্য বলেছেন যে ওয়ালফাজ আস দুনিয়ার মোফাসেররা বলতেছেন আল্লাহ আলমিন মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ আলমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল হজের প্রথম দশক আর মহারমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন হজরতে মুসা আলি হিসালাম আল্লাহরিন তাকে জিলকদ মাসে ডেকেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপরে আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাইশ জেনারেশন বিদায় হলো বাইতুল মোকাদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিতে

আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যেই আমল জিলহজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সসাল্ এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আয়া মি দুনিয়াস ইয়ানি আলাস জিল হাজ্জা আল্লাহ নবীসাল্ বলছেন আল্লাহ রাব্বুল আলামীনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিল হজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এটা বোখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়ানি আশিল হাজ্জাতি অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিল হজের দশ দিনে আমরা কি আমল করব আমি খুব সংক্ষিপ্তভাবে জিল হজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ আবু প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনা সিবু মালিক বলেন আইয়ামে আসরের মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ আল্লাহরাবুরে এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা আউজাই রহমাতুল্লা আলাই বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান রসল্লা সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এইগুলো মর্যাদার কথা আপনারা আমার কাছে বলেছেন প্রিয়বা জিল যে দশ দিন আমরা কী আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কি আমল করবো এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন শিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দিক দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিদা আলী ফিসুন বান্দা তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ হরাবুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ রাব্বুল আলমিন না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি যেই সালাত আদায় করব সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চায় না বলেন একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে ধরেন যে কথার কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা তসবিহ যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পরে কি পড়বে মুলকু। ওয়াল্লা হুল হামদু ওয়াহু আলাহ কুল্লি সাইয়ীন কাদির সুভহান আল্লাহ ইহ আল হামদুল্লিল্লা ওয়া লা ইলাহ ইল্লাল্লা হ আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ে আমল শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে আরে নবী কি পড়তে বলছেন লা ইলাহ ইল্লাল্লাহ ওয়া লা সারী কালাহু লাহুল মুলকু ওয়া লাহুুল হামদু ওয়াহু আলা কুল্লি সাইন কদির সুবহানল্লাহ অল্হামদুল্লাহ ওয়া লা ইলাহাই লাল্লাহ এরপর আল্লাহকে বলছে আল্লাহ অনেক দিন রোগ হয়েছে ভালো হয়ন আল্লাহ বাচ্চাটা পড়ালেখা করায় কেন জানি হেড জো করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন বর কথা হয় না হাতও তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে শুয়ে আল্লাহর কাছে এইগুলো ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেশতা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান আল্লাহ এটা নবীজি সাল্লা সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লা সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান আল্লাহ সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আলেম ওলামা তালেবে এলেম তারাও করেন নিজেরাও আমরা করি না এই আমলগুলি আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করেন অন্তত ঘুম ভাঙলে এই দোয়া শিখে এই আমলটা করবো পারব ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব। একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে। কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে। এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ হর্বুল আলমিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম এক কামল কেয়ামুল্লাহ ইন্নাল হাসানা ইউজ হিবনা সৈয়াদ আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য পিয়ামুল্লাইয়ের অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আল্লাহরাবুল্লাহমিনের কাছে তওবা করতে হবে এই দশ দিনের মর্যাদা আল্লাহ আল্লাহরাবিন দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় ভাইয়েরা তওবার অন্যতম একটা জিনিস আছে সাদাকা করা হচ্ছে কাব বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব এগুলো ঝামেলা রাখব না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আস্তা ফেল রাবিন করলে জামবে ও তো বলে এইটুকু না তওবা মানে সাদাকা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান কয়রা হাতকে বড় করা কৃপণ না পকেটের টাকা অত গোনার দরকার নাই আল্লাহ দিকে জামা মা আল্লাহ ও আদাদা ওদের কাজ ছিল খালি মাল জমায়ের গুণে এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নেই না থাকলেও স্টেটমেন্ট নেই নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব থুয়ে যাওয়া লাগবে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা পানের জন্য জট্টুক রাখা লাগবে বাকিটা দেদার সে দিয়া ফালান কবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড প্রিয় ভাইরা এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আর একটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাগাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবত তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করব না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা ঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলো বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা নিছেন নেওয়ার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাথায় রাখার কে যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরের শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহ সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম ঠেলা আছে আপনাদের তাই না ভাই তো এইরকম যদি আপনার মুড হয় দম্ব এবং অহংকার তাহলে বড় বিপদ প্রিয়ায় এটা থাকা চলবে না তিন নম্বর হিংসা বিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোতে হবে এইটা গেল সাত নম্বর আল্লাহর জিকির আল্লাহ রাবুলিন বলেছেন ফাকসি রুফি হিন্না মিনার তসবি হিওয়া তাহম তোয়া তাহমি দিওয়া তাহলিল নবীজি সাল্লা সাল্লামের দ্বারা আল্লাহ বলাই নিছেন এর মধ্যে তোমরা তাহলিল করো তাহমিদ করো তোমরা বেশি বেশি লাই লাই আল্লাহ সুহান আল্লাহ আকবার এগুলো বেশি বেশি পড়ো এইটা আপনার আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতে হবে প্রত্যেকদিন মিনিমাম একশো বার আমরা এটা পড়ব এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের সিয়াম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিনের সিয়াম ইসলাম বলছেন সিয়াম ওরা আল্লাহ নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা নয় জিল হস থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য এটা কাফারা বানাই দেবেন আল্লাহ এত দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয়েজ ইলহসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইয়েরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর ল আকবর আল্লাহ আকবর হাম।